দেখতে পারতেছি তো চমৎকার চমৎকার ক্যাচিং সহ মনিটর সহ pc নিয়ে এসেছেন।
যে মনিটর সহ pc.
তো আজকে সর্বনিম্ন কত টাকায় দিবেন?
আজকে সর্বনিম্ন 13,900 টাকা, 19 ইঞ্চি মনিটর সহ। মাদারবোর্ড থাকবে 250, স্পিড ব্র্যান্ডের নিউ মাদারবোর্ড 250।
স্পিড ব্র্যান্ডের 250
র্যাম হিসাবে থাকবে 8 GB RAM, DDR3 8 GB, 3 বছর ওয়ারেন্টি। কেউ চাইলে এটা যে কোনোটাই আপডেট করতে পারবে।
মধ্যে নেবে।
এটা 128 দেওয়া আছে, 256, 512, যে কোনোটা আপডেট করা সম্ভব।
আচ্ছা,
Core i5 6 generation, 18,900 টাকা।
আর কি প্রত্যেকটা প্যাকেজই রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করতেছেন।
হ্যাঁ, রিজনেবল প্রাইসের মধ্যে স্টুডেন্টরা বা অফিসিয়াল যারা কাজ টাজ করবে, আমার মনে হয় এটি দিয়ে ভালো একটা কাজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
টোটাল সেট, কোনো কমপ্লিট সেট, কোনো কিছু কিনতে হবে না বাইরে থেকে।
দর্শক, যেটা বলছিলাম বরাবরের মতো চলে এসেছে আকিব টেকনোলজিতে। আজকে কিন্তু চমৎকার pc র প্যাকেজের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব মনিটর সহ। যাদের স্টুডেন্ট বাজেট রয়েছে, সীমিত বাজেটের মধ্যে ভালো pc নিতে যাচ্ছিলেন, তাদের জন্য এই ভিডিওটা। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর আজকে পুরো ভিডিওতে আমাদের সাথে থাকছেন আক্কাস আলী ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এই দেখতে পারতেছি তো চমৎকার চমৎকার ক্যাচিং সহ মনিটর সহ pc নিয়ে এসেছেন।
জি, মনিটর সহ pc.
তো আজকে সর্বনিম্ন কত টাকায় দিবেন?
আজকে সর্বনিম্ন 13,900 টাকা, 19 ইঞ্চি মনিটর সহ 13,900 টাকা।
13,900 টাকা। আচ্ছা, তো এই 13,900 টাকার প্যাকেজে কি কি থাকবে?
13,900 টাকার প্যাকেজে থাকবে আপনার 61 একটা নতুন নিউ একটা মাদারবোর্ড থাকবে ইউসনিকের।
ইসনিকের। আচ্ছা, একদম জেনুইন নতুন মাদারবোর্ড।
জি, একবার জেনুইন ইউসনিকের।
ওকে,
র্যাম হিসাবে থাকবে 8 জিবি র্যাম।
8 জিবি। আচ্ছা,
হ্যাঁ, 8 জিবি র্যাম, এসএসডি থাকবে 128, 128 GB SSD.
128 GB SSD. Okay,
প্রসেসরটা খোলা আছে, third generation i5।
Core i5 third generation.
হ্যাঁ, এটা আমরা প্যাকেটটা দেখায় দিই।
আচ্ছা
পাওয়ার সাপ্লাই হিসাবে থাকবে আপনার গিগাসোনিকের একটা বড় কুলার একটা পাওয়ার সাপ্লাই।
আচ্ছা আচ্ছা,
মাউস কিবোর্ড থাকবে এটা।
মানে সম্পূর্ণ ফুল সেটআপ, মাউস কিবোর্ডও থাকবে।
হ্যাঁ, কেসিং থাকবে এটা।
আচ্ছা, Black colour.
হ্যাঁ, ব্ল্যাক কালার, 19 ইঞ্চি মনিটর থাকবে।
আচ্ছা, 19 ইঞ্চি মনিটর, সিম্পলের মধ্যে অফিসিয়াল লুকিং এ ক্যাচিং থাকবে।
হ্যাঁ, সিম্পলের মধ্যে অফিসিয়াল এবং স্টুডেন্টদের জন্য 13,900 টাকা।
আচ্ছা,
টোটাল সেট, কোনো কমপ্লিট সেট, কোনো কিছু কিনতে হবে না বাইরে থেকে,
বাহির থেকে কোনো কিছুই কিনতে হবে না।
কিনতে হবে না।
আচ্ছা
থার্ড জেনারেশনের i5 এর pc.
আচ্ছা, কোর i5 যে থার্ড জেনারেশন pc টা, এই pc দিয়ে কোনো কাজ টাজ বা গেম টেম খেলা যাবে?
হ্যাঁ, অবশ্যই টুকটাক গেম খেলা যাবে। আর আপনার অফিসিয়াল কাজ বা স্টুডেন্টদের শেখার জন্য এই pc টা যথেষ্ট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা দিয়ে মোটামুটি লেভেলের কাজগুলো কমপ্লিট করতে পারবে।
জি জি।
আচ্ছা, তারপরে কোন প্যাকেজটি দেখাবেন?
তারপর হচ্ছে 15,900 টাকা, 15,900 টাকা।
15,900। আচ্ছা, এই প্যাকেজে কি কি থাকবে?
এটা আপনার থাকবে four generation i5, Core i5 four generation, Core i5 four generation ইউসনিকের 61 motherboard থাকবে, 81।
Core i5 4 generation. আচ্ছা, 81। আচ্ছা, ইসনিকের 81 মাদারবোর্ড।
81 বা স্পিড কোম্পানিও নিতে পারবে। নতুন মাদারবোর্ড, নিউ মাদারবোর্ড। র্যাম হিসাবে থাকবে 8 GB RAM, DDR3 8 GB, 3 বছর ওয়ারেন্টি।
আচ্ছা,
এসএসডি থাকবে 128, মনিটর থাকবে 19 ইঞ্চি, 19 ইঞ্চি এই মনিটরটা থাকবে।
19 ইঞ্চি আটলাসের মনিটরটা থাকবে।
হ্যাঁ, কেসিং হিসাবে আমরা এটা রাখছি যদি কেউ নিতে চায় এগুলি নিতে পারবে, 2000 টাকা করে পারবে,
আচ্ছা, RGB এই ক্যাচিংগুলো যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে 2000 টাকা অ্যাড করতে হবে।
2000 টাকা করে পারবে। জি, টোটাল প্যাকেজটা হয়েছে কি আপনার ফোর্থ জেনারেশন i5 15,900 টাকা, 15,900 টাকা।
ওকে, 15,900 টাকা, 81 Core i5 4 generation.
ATN Core i5 128 SSD, 8 GB RAM, casing, keyboard, mouse, 19 inch monitor, full set up, কোনো কিছু কেনার প্রয়োজন নেই, 15,900 টাকা।
Okay, full setup, মাত্র 15,900 টাকা। ওকে, তারপরে কি বাজেটের মধ্যে থাকবে?
তারপর থাকবে আপনার সিক্স জেনারেশন 18,900 টাকা, six generation Core i5 six generation 18,900 টাকা।
Core i5 6 generation. আচ্ছা, আর কি প্রত্যেকটা প্যাকেজই রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করতেছেন।
হ্যাঁ, রিজনেবল প্রাইসের মধ্যে স্টুডেন্টরা বা অফিসিয়াল যারা কাজ টাজ করবে, আমার মনে হয় এটি দিয়ে ভালো একটা কাজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা মাদারবোর্ড থাকবে 250, স্পিড ব্র্যান্ডের নিউ মাদারবোর্ড 250।
স্পিড ব্র্যান্ডের 250। ওকে,
প্রসেসর হিসাবে আমরা বক্স দেখাই, কিন্তু এটা খোলা আসবে।
আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে সিক্স জেনারেশন i5
10 জেনারেশনের নিচে সকল প্রসেসরই কিন্তু খোলা আছে।
খোলা আসে। হ্যাঁ, র্যাম হিসাবে থাকবে DDR4 4 GB 8 GB, 8 GB একটা।
8 GB. আচ্ছা,
19 ইঞ্চি একটা মনিটর থাকবে,
আটলাস ব্র্যান্ডের এই 19 ইঞ্চি মনিটরটা থাকবে।
19 ইঞ্চি একটা মনিটর থাকবে, কেসিং থাকবে এইটা,
আচ্ছা, তিনটা প্যাকেজেই অফিসিয়াল লুকিং এর এই ক্যাচিংটা থাকবে।
আর মাউস। হ্যাঁ
কেউ যদি চান RGB এই ক্যাচিং গুলো নিতে পারবেন, সেক্ষেত্রে 2000 টাকা অ্যাড করলে নিতে পারবেন।
জি জি, পাওয়ার সাপ্লাই এটা থাকবে।
আচ্ছা,
টোটাল কমপ্লিট সেট 18,900 টাকা, 18,900 টাকা।
18,900 টাকা। আচ্ছা, কেউ যদি চায় যে 8 GB RAM না নিয়ে বা SSD update বা একটু হাই কনফিগারেশনের মধ্যে নেবে।
জি, কেউ চাইলে এটা যে কোনোটাই আপডেট করতে পারবে। এটা 128 দেওয়া হচ্ছে, 256, 512, যে কোনোটা আপডেট করা সম্ভব।
আচ্ছা আচ্ছা, প্যাকেজের মধ্যে জাস্ট এইখানে এগুলো থাকবে, কেউ যদি এর বাইরে অন্য কিছু অ্যাড করতে চায় সেটা নিতে পারবে।
জি হ্যাঁ, অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, তো এই ধরনের
এটা 18,900, 15,900, 13,900, তিনটা প্যাকেজ।
টোটাল তিনটা প্যাকেজ আন্ডার 20,000 টাকা আর কি।
জি জি,
তো এই ধরনের চমৎকার pc গুলো নিতে হলে কোথায় আসতে হবে?
এই pc টা নিতে আসলে Dhaka New Elephant Road, Suvastu Arcade ICD ভবন, আকিব টেকনোলজি।
ওকে,
আমার নাম হলো মোহাম্মদ আকাশ আলী। এটা লিফটের দোতলা, হাইটে উঠতে তিনতলা, 213-14 নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা, 213-14 নম্বর শপ।
জি
এছাড়াও ভিডিও দেখে যদি কোনো দর্শক ঢাকার বাইরে থেকে নিতে চায় তারা কিভাবে নিবে?
হ্যাঁ, 1000 টাকা কন্ডিশন করলে ঢাকার বাইরে যে কোনো জায়গায় আমি পরিবহনের মধ্যে মালটা পাঠিয়ে দেবো।
সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে।
জি।
তো দর্শক, এই ছিল কিন্তু আজকে মোটামুটি তিনটা প্যাকেজের কালেকশন। যাদের pc র ফুল সেটআপ মনিটর সহ প্রয়োজন তারা চাইলে কিন্তু আকিব টেকনোলজিতে চলে আসতে পারেন। আর রিজনেবল প্রাইসের মধ্যে যারা pc নিতে চান তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। তো এই ছিল আজকের মতো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।